কামালদার কাছে হ্যাঁ বন্ধুরা তো কামালদার কাছে আজকে আমি চলে এসেছি দু হাজার চব্বিশের আপডেট নিয়ে হ্যাঁ বন্ধুরা নিউ ইয়ার এর অফার নিয়ে তো চলো বন্ধুরা আমরা বেশি না সময় নষ্ট করে সরাসরি গিয়ে আমরা কামালদার সাথে কথা বলে নেবো আর তোমরা যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলা ঘন্টা অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য সো লেস গেট স্টার্টে তো বন্ধুরা আমরা দেরি আর না করেছে কেমাস কামালদার সামনে দেখে নিলাম কামালদা কেমন আছে বলো আর আমাদের দু হাজার একদম খুব ভালো আছি দাদা তোমার কাছে তো মন ভালো হয়ে যায় তো দাদা দু হাজার চব্বিশে নতুন বছরে আজকে তুমি কি অফার দেবে সবকিছু তুমি জানাবে ঠিক আছে অবশ্যই বলো কি বলবো মানে দারুন দারুন অফারের ব্যবস্থা করেছি দারুন দারুন তো অবশ্যই নতুন বছরে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন হ্যাপি নিউ ইয়ার আপনাদের নতুন বছরের প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন জানাই সমস্ত বন্ধুদের আর আপনাদের বলবো যে আমার শরীর আগে অনেক ভিডিও দেখেছেন আপনারা অবশ্যই আর নতুন হলে অবশ্যই করে আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই আর যারা পুরনো আছেন তারা লাইক এবং কমেন্ট মানে শেয়ার করবে বন্ধুদের কাছে আর যদি কোনো সমস্যা কমেন্ট করতে পারে কোনো সমস্যা নেই কিছু জানার থাকলে আমরা হোয়াটসঅ্যাপে আমাকে জানাতে পারেন যে সমস্যা কিছু বা কিছু জানা থাকলে হোয়াটসঅ্যাপে করতে পারেন গাড়ি এই মাত্র গাড়িটা ডেলিভারি হয়ে যাচ্ছে ডেলিভারি হচ্ছে হ্যাঁ অবশ্যই দু চারটে বন্ধুদের সাথে একটু কথা বলে নিয়ে যাবেন নাকি

তোমার কেমন লাগছে ভালো থাকবেন থ্যাংক ইউ ঠিক আছে ওকে চলো বন্ধুরা আমরা বেশি না সময় নষ্ট করে কামালদা কে বলবো কামালদা আহ হ্যাঁ বেশি না সময় নষ্ট করে আমরা বন্ধুদের গাড়িগুলোকে দেখাবো কারণ বন্ধুদের মূল্যবান সময় একদম আমরা নষ্ট করতে চাই না একদম নষ্ট করতে চাই না ঠিক আছে ঠিক আছে আমরা শুরু থেকে আমরা দেখে নেব তো কমাল দাস চলো এখন গাড়িগুলোকে আমাদের দেখিয়ে দিই প্রথমে শুরুতেই বুলেট শুরুতেই রয়েল ইনফিল্ড মানে শুরু থেকে একটা রাজা গাড়ি একদম স্টার্টিং এ রাজা গাড়ি বন্ধুদের আমরা দেখাচ্ছি ফুল লোডেড মানে মডিফিকেশন সাথে ফুল লোডেড রয়েছে বন্ধুদের দেখাও এখানে উইলটা অ্যালয় উইলের সাথে রয়েছে এখানেও মডিফিকেশন রয়েছে এখানে রয়েছে এলইডি খুব সুন্দর একটা লাইট রয়েছে সবকিছু তোমরা দেখিয়ে নাও তো কামালদা এই গাড়ির সম্বন্ধে কি ডিটেলস আছে আমাদের বন্ধু এই গাড়িটা 2018 এর গাড়ি আছে 18 এর গাড়ি হ্যাঁ বিএস করে গাড়ি আছে তো এখানে দাম লেগেছে 145 145 হ্যাঁ ওকে বিএস করে 2018 এর গাড়ি ফুল মডিফাই করা ফুল মডিফাই গাড়ি কন্ডিশন একদম সুপার ডুপার কোনো মানে খুব প্রবলেম নেই আচ্ছা তো কামালদা এখন এই গাড়ির কি ডিটেলস আছে আমাদের বন্ধুদের ডিটেলস জানিয়ে দাও তো এটা 2018 এর বিএস করে এর বিএস করে গাড়ি মডিফাই করা গাড়ি কন্ডিশন তো একদম বুঝতে পাচ্ছেন একদমই যথেষ্ট ভালো কন্ডিশন একদম টাচ করলেই গাড়ি স্টার্ট হবে আচ্ছা একদম সাইলেন্ট হচ্ছে সেল আচ্ছা মানে সেল মারলেই কোনো সাউন্ডই হবে কোনো সাউন্ড নেই একদম আচ্ছা তো গাড়ি এত ভালো কন্ডিশন এখানে 1.45 ডাম রেগেছে আচ্ছা তাহলে আজকে 2024 এর জন্য নতুন বছরের জন্য এবারে ডিসকাউন্টটা শুনবো একদম সরাসরি 15000 টাকা ডিসকাউন্ট সরাসরি 15000 টাকা ডিসকাউন্ট বন্ধুরা তাহলে কত আছে আচ্ছা 1 লাখ 30 এ 1 লাখ 30 এ সঙ্গে কি কি গিফট থাকবে 2024 এর জন্য একদম শুরুতেই গিফট দিচ্ছি এই গাড়িতে

তো দাদা এবারে ডিটেইলস আমাদের বলতে জানানো যাক এখানে 52 দাম রেখেছি 25 এর শেষের দিকের গাড়ি আচ্ছা 52 দাম রেখেছি তাহলে 24 এর জন্য কি দাম আছে বন্ধুদের জন্য সরাসরি 10000 টাকা ডিসকাউন্ট সরাসরি 10 একদম তাহলে কতই ফাইনাল হলো 42000 টাকা মাত্র 42 সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল আছে ফুল ট্যাঙ্ক তেল দুটো হেলমেট পাবে দুটো হেলমেট একদম তার সঙ্গে সিট কভার তো লাগানো আছে সিট কভার আছে এবং দুটো হেলমেটও পেয়ে যাচ্ছে সঙ্গে পলিউশন ইন্স্যুরেন্স ফ্রি ইন্স্যুরেন্স পলিউশন ফ্রি মানে কাগজ ফুল রেডি একদম ফুল রেডি ওকে দাদা নেক্সট ও এর পরে গাড়ি রয়েছে 220 220 কালার গুলো দেখতে পাচ্ছো ঝাকমাক করছে গাড়ি কালার এক বন্ধুরা মডেলটাকে দেখে নাও ব্ল্যাক ব্লু কালারের গাড়ি নাম্বারের সাথে কল্পনা করতে পারবে না যে দাম আমি গাড়িগুলো ছাড়তে চলেছি মানে একদম চ্যালেঞ্জ একদম চ্যালেঞ্জিং দাম 2024 এর জন্য চ্যালেঞ্জ এটা 2015 এর দিকের গাড়ি হবে 15 দিকের গাড়ি 2015 এর গাড়ি তাহলে 24 এখন কি দাম রাখা হচ্ছে আর কি ডিটেইলস ও গাড়ি কন্ডিশন তো একদম সুপার দেখতে পাচ্ছো সে আমি ক্যামেরার মাধ্যমে অন ক্যামেরা দেখে বন্ধুরা দেখতে সঙ্গে রাখছি বাড়ি যাওয়া পর্যন্ত তেল বাড়ি যাওয়ার মতো তেল এবং ইন্সুরেন্স পলিসিও কাটিয়ে দিতে একদম যেহেতু এই মাসে অফার চলছে একদমই একদমই হেলমেট গাড়ি ফুল সার্ভিসিং তো হয়ে যাচ্ছে একদমই এই দাম এখানে দাম আছে একদম আচ্ছা বললে যেন কত দাম জানো তো একদম দেখা যাক তোমার কথাটা শুনি সরাসরি ও এম জি সরাসরি মাত্র টাকায় মাত্র এত বাড়ি এ

পঁয়ষট্টি একদম বন্ধের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট সরাসরি তার সঙ্গে তো হেলমেট তেল ফেল সব পেয়ে যাচ্ছে সব পেয়ে যাচ্ছে একদম ফুল সার্ভিসিং কতই চলে আসছে মাত্র পঞ্চান্ন

বন্ধুরা মডেলটা কালারটাকে দেখো তোমরা কালারটা দেখাবো দেখলেই বুঝতে পারবে কি লেভেলের গাড়ি রয়েছে দাদা এবারে সুন্দর একটা মডেল বন্ধুদের দেখাবো যেটা রয়েছে অ্যাপাচি আর টিআর ফোর বি ফোর বি ওয়ান টু হান্ড্রেড টু হান্ড্রেড দুশো হোয়াইট কালারের মধ্যে রয়েছে বন্ধুরা মডেলটাকে দেখে নাও আর এটা তো মনে হয় বিএস ফোর এর মডেল না থ্রি বিএস ফোর এর মডেল বিএস থ্রি শেষের মডেল বন্ধুদের দেখাই টু হান্ড্রেড মডেল রয়েছে হোয়াইট কালার মানে

আর সব রকম অফার ইনক্লুডেড থাকছে নেক্সট মডেল দাদা দেখে নেবো এখানে রয়েছে মডেল ব্লু কালার দারুন একটা মডেল মানে তোমাদের ভালো করে না দেখলে বুঝতে পারবে না জাস্ট লুকটাকে দেখো তোমরা দাদা ডিটেলস কি আছে বলো এটা ডিটেলস হলো এটা ডিটেলস আপনাদের বলবো এটা দাম লেগেছে এখানে এক লাখ টাকা এক লাখ এক লাখ দাম লেগেছি দু হাজার উনিশের বিএস গাড়ি আছে কন্ডিশন একদম সুপার টুপার আছে ফুল মডিফাই করাও আছে

কালার না দেখলে এখানে সরাসরি এসে তোমরা বুঝতে পারবো না যে কি লেভেলের গাড়ির কালার রয়েছে ঠিক আছে একবার শুরু হয়েছে ভিজিট করতে হবে আর বিএস করে গাড়ি হবে ওকে গাড়ি কন্ডিশন একদম সুপার ডুপার আছে ওকে সাইড থেকে দেখেন একটু বন্ধুদের দেখিয়ে দিই মডেলটাকে দেখে নাও দারুন মডেল তো এই গাড়িটা এই গাড়িটা এই গাড়িটা এখানে দাম আছে এটাও 63000 টাকা দাম রেখেছে 63 একদম সরাসরি ডিসকাউন্ট 10000 টাকা ডিসকাউন্ট 10000 টাকা 10000 টাকা

তো এটা দাম রেগেছি এখানে দাম আছে এটাও 63 আর টাকা দাম রেখেছি 63 একদম ওকে বন্ধুদের জন্য এটাও 10 টাকা ডিসকাউন্ট এটাও সরাসরি 10 সস্তিতে পাবে 55 তে চলে আসবে বন্ধুরা আমার কাছে আরও 300 টাকা আরো ডিসকাউন্ট আর 300 টাকা মানে 50 50 50 সরাসরি একদম স্যার ওকে নেক্সট আবারো আর টিয়ার মডেলকে বন্ধু দেখিয়ে দি রেড কালারের মধ্যে মডেলটা রয়েছে অ্যাপাচি আর টিআর 1 এটা কি 160 তো এটা 160 160 দাদা কি ডিটেইলস আছে বলো

তো বন্ধু বলবো এটা যদি আপনারা অনলাইন বুক করতে পারেন তাহলে খুব ভালো হয় কারণ এই গাড়িটা থাকবে না যেহেতু যে দামে আমি বলতে যাচ্ছি আচ্ছা আমরা সহজে পাবেন না গাড়িটা তো যে আগে বুক করতে পারবে সেই পেয়ে যাবে

তাহলে কামাল এবারে নেক্সট মডেল আরো আরো গাড়ি রয়েছে রেডি হচ্ছে আর দেখাচ্ছি এটা একদম সার্ভিস সেন্টার তো সার্ভিস সেন্টার এটা তো বন্ধুদের দেখা এখানে সব গাড়ি গুলো দেখে নাও এইভাবে সব রেডি হয়ে এখানে সব এখানে কত সুন্দর করে এখানে আহ যত্ন সহকারে গাড়িগুলোকে রেডি করা আছে কাজ টাজ করে একদম রেডি করে তারপরে আমি গাড়িগুলো আচ্ছা তো যেমন এই আর রেডি হচ্ছে এই আর এস টাও রেডি হচ্ছে আচ্ছা সব রেডি হয়ে তারপরে বিক্রি হবে ওকে তো এই যেমন এই পালসার টা আছে এই পালসার এখানে দাম রয়েছে

কাগজপত্র বিষয় হলো গাড়ি চারটে কাগজ হয় ব্লুবুক ট্যাক্স ইন্স্যুরেন্স পলিউশন ওকে তো এই চারটে কাগজ আপনারা এখান থেকে তো পেয়ে যাচ্ছেন কারণ এই মাসে অফার চলছে আচ্ছা ব্লুবুক ট্যাক্স ইন্স্যুরেন্স পলিশন পেয়ে যাবে মানে গাড়ি কিনবার বুক খুলে গাড়ি চালাবে একদম তো এই মাসের জন্য অফারটা চলছে আর আরেকটা কথা বলবো গাড়ি তো আমরা দেখলেন আমার সার্ভিস সেন্টারটা সার্ভিস সেন্টার পুরো রেডি একদমই দেখলাম দেখিয়ে দিলাম গাড়ি সেল করি আর এখানে আপনাদের বলবো যে অন্য অন্য কাউন্টারে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে সেখানে কত দামে বিক্রি হচ্ছে আর আমার কাছে কত দামে বিক্রি হচ্ছে তারপর কাছে আমার কাছে সিকিউরিটি কতটা আছে আচ্ছা আপনারা সমস্ত কাগজ রেডি পাচ্ছেন তারপরে গাড়ির গাড়িও আপনার প্রত্যেকটা গাড়িতে চাবি লাগানো থাকে গাড়ি চালু করে অন রোডে চালিয়ে দেখে তারপরে গাড়িটা কিনতে পারবে ওকে এগুলো এই সুবিধাগুলো রয়েছে কমলদা ফাইন্যান্সের বিষয়টা আমাদের বন্ধু জানা ফাইন্যান্সের বিষয় বলতে ফাইন্যান্স চালু হয়েছে ফাইন্যান্সটা 6500 টাকার উপরে গাড়িগুলো ফাইন্যান্সের ব্যবস্থা করছি ওকে ঠিক আছে আর আরেকটা সবচেয়ে বড় অফার চলছে এই মাসের জন্য এই মাসের জন্য হলো 10 থেকে 15000 টাকা বাকির ব্যবস্থা করেছি

ঠিক আছে আর তারপরে কথা হচ্ছে গাড়ি তো চাবি থাকে আমি ইচ্ছা মতো অন চালিয়ে দেখে তারপরে প্রত্যেকটা গাড়ি এখানে চাবি লাগানো বন্ধুরা দেখেন এই গাড়ি চাবি লাগানো রয়েছে এই গাড়িও চাবি লাগানো রয়েছে আমি আর একটা দেখাবো এখানে প্রত্যেকটা গাড়ি চাবি লাগানো এই গাড়িটাও চাবি লাগানো রয়েছে দেখেন এই গাড়িটাও লাগানো রয়েছে ওখানেও রয়েছে তো কামাল এখন আমাদের বন্ধুদের তুমি তোমার শোরুমের আসার কিভাবে আসবে সেই ডিটেলসটা বন্ধুদের জানো তো আমার শোরুমটা হচ্ছে অনেকে মালদা মুর্শিদাবাদ বীরভূম বাঁকুড়া থেকে ফোন করছে আর একটা জিনিস বলে নিই

যে জয়নগরের মোয়া পাওয়া যায় ওই জয়নগরের পরে স্টেশন মথুরাপুর স্টেশনের নামবেন নেমে হেঁটে বাস স্ট্যান্ডে আসবেন মাত্র তিন মিনিট লাগবে বাস স্ট্যান্ড থেকে আর সাইডে আসবেন জিও অফিসের সামনেই আমার কাউন্টার তো বন্ধুরা দেখে নাও এখানে এই যে জিও অফিস রয়েছে এটা হচ্ছে রোড মানে স্টেশন থেকে আসবে এখানে আর এই হচ্ছে দাদার শোরুম সারিয়া অটোমোবাইল একদম ওকে জিও অফিসের সামনে কাউন্টার মাত্র পাঁচ মিনিট সময় লাগবে আর এরপরে যদি কোনো সমস্যা হয় তাহলে

আর তারপরে চাবি লাগানো থাকে আমি নিজের মনের মতো করে আপনি চালিয়ে দেখেন একদম পছন্দ করে তারপর দাম আদানি হবে আর গাড়ি যেমন কন্ডিশন থাকে তেমন উপরে দাম নেওয়া হয় আচ্ছা আচ্ছা কোনো ভাইতে ছ মাস গ্যারান্টি দিই কোনো ভাইতে এক বছর এক বছর দিই কোনো ভাইতে দু বছরের গ্যারান্টি দিয়ে দিই ঠিক আছে এই সুবিধাগুলো পেয়ে যাবে

ওকে দা তাহলে ভিডিও এন্ড করলাম ওকে